প্রশ্ন জাগে মনের ভিতর, কেন হলো প্রবাস? মরে গেলে বাবা মা পায় না দেখতে লাশ। ওরে প্রশ্ন জাগে মনের ভিতর, কেন হলো প্রবাস? মরে গেলে বাবা মা পায় না দেখতে লাশ। সবই আছে তবু আমার নেই আপনজন। মরে গেলে এই মানুষটার নেই প্রয়োজন, আমার নেই প্রয়োজন। প্রশ্ন জাগে মনের ভিতর, কেন হলো প্রবাস? মরে গেলে বাবা মা পায় না দেখতে লাশ। ওরে মরে গেলে বাবা মা পায় না দেখতে লাশ।